ওই বেটা যখন আইল নে তখন কোনো বেটা সাহস আছে না খারিকার, এরা তিল্লা চাইলা লোক আছে তার কেডার হলে হ্যাঁ এই ওসি সাহেব, এরা এরাই গেলে চান্দাবাজি করে, কিলাই নির্বাচন করতে হয়। আমি তো নির্বাচনে ঠিক সেখানে লইল গিয়া আমার একটা ইমান আছে যে নেত্রী শেখ হাসিনার জীবন হচ্ছে অন্তত আমার ক্ষেত্রে অন্যায় হইতে দিবেন না উনি, আমি বিশ্বাস করছি। তিন মাস পরে হইল না ওই বেটা আবার এমপি, আবার ওই আইয়া কইল না যে অবশ্যই উন্নতি হবে, আমরা দেখিব, আরো খেলা হবে, আগামী বছরে হবে, আমরা দেখিব এই ব্রিজ আরো বড় হইবে, এই ব্রিজ আরো বড় হইবে। এরপরে বছরের ফুলা বিয়ার বয়সী জায়গা, এরপরে ফুলাই জিগায় ভাই সাহেব আমি যে উরু যাবার তাই না তো ধরে আনছিলাই, ই বেটা ইনো কইল ওইব, আমার তো বিয়ার বয়স বেটায় কয় ওইব। গেল ওই বেটা এমপি, আমি খবরও আর ওইলা বেটায় আবার ওই আগের লাইন লইয়া ওই আমার যে লাইন সাহ বই আসলা আমার পক্ষে আসলা, এর একজনে তিনটা হইয়া মামলা, যে লাইন আমার পক্ষে আসলা বড় বাড়ছিলে ব্যারিস্টারে বড় ভালো ছিলে মাছের মতো ফাইল আস বুঝস নি কুস্তা রাজনীতি খারাপ হয়, ও দেখ তোর বেটারে হারাই দিছি গাছার তোলে উনকা তুইও আমাইবে। ওই আমরা সোয়াগ এটা আমি মরলে বইলা দিনি বেন্দা লিগা বললা তুই বাজারও কিতা ঘুরাস রে, আমি মনে হয় বুঝি না, আমি লাশ এখানে ফরা থাকলো লাশে যদি হইতে পারে আমি তার পাইলাম না। আজকাল যে আপনারা একটা জিনিস কই আপনারা, আমার যে মৃত্যুর হুমকি দিছে আপনারা বহু লোক প্রতিবাদ করছেন, করছেন না? বহু লোক আছে আমার আপন, এরা নেতা, বড় বড় নেতা, একটা লোক কোনোদিন আইয়া কইছে যে রাজনীতি আলাদা কিন্তু আমার এলাকার এমপি রে খেটায় মাইরে লইতে চাইটা ঠিক হইছে না এরা? অথচ এরা আমার প্রতিবাদ করছে না, অথচ আমি মরে গেলি গা লাশের কোনাতে গিয়া কইল না আমার বুলাটা বালা আছিল গো, কারণ আমি মরে গেলে খালি গেছে যে এরাই আইয়া কইল না লাশের কিনার। আল্লাহ আকবার, এই লোকটার এইভাবে মারলো। আর এখান থেকে ফুলাইতে কইলেন দেখো দেখো কি জাত বাটফার, দেখো দেখো একবারে যাত্রা সঠিক কথাটা হইয়া গেলাম, আমার মরার পরে কি তুই বইটা হইয়া যাইতেছে। তবে আল্লাহ যারে টানে উফরি দিয়া বন্দায় তারে নিচিটা টানতে পারে না। সিলেট মানুষে মানব বন্ধন করছে, আপনারা সিলেট থেকে মানুষ আইছে, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইছে, কানাইঘাট করছে, মলয়বাজারে করছে, ঢাকা প্রেস ক্লাবে মানুষ করছে। কিন্তু আপনি চিন্তা করে দেখুন, আমি যারা সারা জীবন আত্মীয় দাবি করছি, যারার পক্ষে নির্বাচন করছি, এরা এরার ফুলা করি একলা ইহা ইয়া হইছে না যে এরা বোঝা যায় আমি মরলে যেমন খুশি হয়, হ্যাঁ ফটকাই লইব ফটকাই লইব।
হ্যাঁ, আচ্ছা, আমার যদি এরার যে ক্ষতি হোক তে এই কথা হান কইতে পারে না যে যদি এই ষড়যন্ত্র যদি সঠিক হইয়া থাকে তাহলে এটার প্রতিবাদ জানাই, আর যদি এটা কোনো নাটক হইয়া থাকে তাহলে যে নাটক করছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া কইতে পারে না। এরা আইলো না করে, তাইলে ওই এরা জানে খাটাই দিছে, এরা জানে বা এরা আলোচনা করছে যে এরা দে, এরা জানে। তাইলে এরা যদি এরা যদি হয় নাটক এটা যদি জানে তাহলে আমার সাথে আলাপ করছে, আমি আলাপ করি করছি। আর যদি নাটক ইয়া না থাকে তো এর সাথে আলাপ করছে যে মাইরালা। হ্যাঁ, ওই নে ওই নে সূত্র মিলে নে উনয়ন বহুত এই উনয়ন বেশি দিন না, আর দুইটা বছর যাইতে দেন দেখুন। ওই মরা নদীর মধ্যে দিয়ে তো স্পিড বোট চালাইতাম পারছি, এই সোনার কাছে আমি হেলিকপ্টারের নগরী বানাইছি, আমি হেলিকপ্টারের নগরী বানাইছি। তোমরা খালি পড়াশোনাটা করবাই, বাকিটা আমি দেখতাছি।